আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে একটা নতুন একদম আপডেট ফ্রিজ নিয়ে আসলাম আপনাদের সামনে। পাঁচশো ষাট লিটারের একদম আপডেট আসছে। দেখেন ফ্রিজটা দেখতে পাচ্ছেন আপনারা, পাঁচশো ষাট লিটার, ঠিক আছে। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন ডাবল ডোরের একদম লেটেস্ট দুই পার্টের ফ্রিজ এটা, আপনারা সবাই দেখতে পাচ্ছেন। এই দেখেন, এটাতে ডিজিটাল ডিসপ্লে রয়েছে, ডিজিটাল ডিসপ্লে রয়েছে। আমি আপনাদেরকে ডিপ অপশনটা দেখাচ্ছি। এটা হচ্ছে ডিপ, এটা পুরাটাই হচ্ছে ডিপ, এই পার্টটা হচ্ছে ডিপ, এবং কি এটা হচ্ছে নর্মাল অপশনে দুইটা পার্ট আছে। এই দেখেন দুইটা পার্ট। আমি উপরের পার্টটা খুললাম, এই দেখেন এটা উপরের পার্ট, এটা উপরের পার্ট, আর নিচে হচ্ছে এটা, এটাও নর্মাল পার্ট। মানে এটা দেওয়ার মানেটা হচ্ছে আপনি খাবারগুলো এক্সট্রাভাবে রাখতে পারবেন, ঠিক আছে। যেমন কিছু আছে সবজি জাতীয় খাবারগুলো এইখানে রাখতে পারবেন, বা অন্য খাবারগুলো আপনি এই সাইডে রাখতে পারবেন। আর এই পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা পুরোটাই হচ্ছে ডিপ। তো এটা নন ফ্রস্ট ফ্রিজ। এই যে দেখতে পাচ্ছেন আপনাদের একটা আইজিটি অপশন আছে, এটা হচ্ছে ইন্টেলিজেন্ট জার্ম টার্মিনেটর, যা হচ্ছে আপনার জীবাণু ধ্বংস করে দেয় যেটা। এই ফ্রিজটা মূলত হচ্ছে আপনার বাতাসের মাধ্যমে, ঠান্ডা বাতাসের মাধ্যমে খাবারগুলোকে ঠান্ডা করে দেয়। খাবার ঠিক থাকবে, কিন্তু চতুর্দিক দিয়ে যে যে ফ্রস্ট ফ্রিজগুলোতে বরফ হয় সেটা এটাতে হবে না। দেখতে পাচ্ছেন আপনারা, অনেক সুন্দর একটা ফ্রিজ। এটা মডেল হচ্ছে আপনার five F zero D D. এই যে দেখতে পাচ্ছেন আপনারা, বারো বছর কম্প্রেসর গ্যারান্টি আছে এটা। আর এটা হচ্ছে ম্যানুফ্যাকচার টেকনোলজি হচ্ছে জার্মানি। সো এটার দামটা হচ্ছে এক লাখ সতেরো হাজার নয়শো নব্বই। কেউ যদি কিস্তিতে নিতে চায় বারো মাসের কিস্তিতে এক লাখ একুশ হাজার পাঁচশো তিরিশ টাকা পড়বে। সো আপনাদের সবাইকে ধন্যবাদ। যদি ফ্রিজটি পছন্দ হয়ে থাকে তাহলে ওয়ালটন প্লাজায় যোগাযোগ করবেন। ধন্যবাদ।